হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার মেয়ে রোদসীকে ভাত খাওয়াতে খাওয়াতে। তো এই যে আমার মেয়ে রোদসী এখন ভাত খাবে। ছুটির দিনে তার খাবার চিকেন ফ্রাই আর হচ্ছে ভাত।
আর ভাত।
চিকেন ফ্রাই আর ভাত আমার মেয়ের প্রধান খাদ্য।
না, ভাতটা আমার ভালো লাগে না।
নাও। খেতে বসে সে এরকম ঢং করতেই থাকে সমানে। আর আজকে এত গরম বাইরে, তাই না রোদসী? এটা কি তোমার হাতে? হাতে কি এটা? তুমি খাতাটা পেয়েছো?
না।
এখনো পাওনি? ও আচ্ছা, এটা কালকে চাচু দিয়ে গিয়েছে না তোমাকে? ও, অনেকগুলা তো। তুমি এখনো মালান করনি, মানে রং করনি। আর এই যে সামনে আমরা ফ্যান দিয়ে বসেছি, প্রচুর গরম।
দেখো তো, আমি রং করেছি।
ওয়াও, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, বাংলাদেশেও অনেক গরম, বাংলাদেশের সহ বিভিন্ন দেশে এই মুহূর্তে অনেক গরম। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, শরবত খাবেন। আবার কেউ ডিরেক্ট ফ্রিজ থেকে পানি খাবেন না, এতে করে আবার হার্টের সমস্যা দেখা দেয়, আবার হার্ট অ্যাটাকও হতে পারে। তো আপনারা একটু গরমের দিনে গরম পানিটাই খাওয়ার চেষ্টা করবেন, ডিরেক্ট ফ্রিজের পানিটা খাবেন না, আমি আবারও বলছি। আর প্রচুর লেবু পানি খান, পানি জাতীয় ফল খান, যেমন তরমুজ থেকে শুরু করে আরও বাঙ্গি, এগুলা হচ্ছে শরীর ঠান্ডা রাখে। শরীর ঠান্ডা জিনিস, যে ফলগুলো, যে খাবারগুলো, সেগুলো এই মুহূর্তে খাওয়ার চেষ্টা করবেন। যত পারেন কাঁঠালটাকে অ্যাভয়েড করবেন, কাঁঠাল প্রচুর গরম। আম কাঁঠাল দুইটাই যদিও আমাদের খুব প্রিয়, এই মুহূর্তে হচ্ছে কাঁঠাল আমেরই সিজন। তো আমরা খাবো, খাবো না কেন, কিন্তু খুব সীমিতভাবে খাবো, যেহেতু খেয়ে যদি আমরা অসুস্থ হয়ে যাই তো সে খাওয়াটা না খাওয়াই ভালো। তো আমরা আস্তে ধীরে অল্প পরিমাণে খাবারটা খাবো আর সুস্থ থাকবো, তাই না রোদসী?
তো ছোটোখাটো আজকে এটুকুই ভিডিও শেয়ার করলাম। তা আপনারা, আমি আবারও বলি যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের সহ আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলো। জার্মানিতে যদিও ঠান্ডার দেশ, তো এখন ঋতু সব কিছুই চেঞ্জ হচ্ছে। তো জার্মানিতেও হচ্ছে প্রায় 3 সপ্তাহের মতো গরম থাকে, কিন্তু এই গরমটার হচ্ছে ঘাম নেই, কিন্তু তাপটা একেবারে সহ্য করার মতো না। তো এই আর কি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। রোদসী আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।